Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বেসিক্যালি আমাদের নতুন ঈদ উপলক্ষে এবং নতুন কিছু প্রিমিয়াম বেডরুম সেট সাজিয়েছি আপনাদের জন্য। সেই ধরনের কিছু বেডরুম সেট আজকে নিয়ে কথা বলবো। যারা এখনও আমাদের ভিডিওগুলো দেখেননি বা যারা অপেক্ষা ছিলেন যে ঈদের জন্য নতুন নতুন যে বেডরুম সেটগুলো বা নতুন নতুন যে ফার্নিচারগুলো আসবে, তো যারা এখনও যুক্ত হননি সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, because আমরা কিন্তু নিত্য নতুন যে ডিজাইনগুলা সেটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি। আজকে কিন্তু ভিন্ন ধরনের একটি সেট কিন্তু সাজিয়েছি। প্রথমে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটি খুবই প্রিমিয়াম বেডরুম সেট। এটা বেসিক্যালি 6x7 একটি মাস্টার বেড আছে এবং দুই পাশে দুইটা সাইড টেবিলের কম্বিনেশন কিন্তু আমরা রেখেছি। অসাধারণ যে দুইটা সাইড টেবিল সেটা কিন্তু বেডের অ্যাডজাস্টেবল স্ট্যান্ডার্ড সাইজে কিন্তু আমরা এটাকে রেখেছি। খুবই সুন্দর একটি ফ্রেমে লেদার এবং অ্যাসেসের কম্বিনেশনে এটাকে আমরা রেখেছি এবং বেডরুম সেট আপে কিন্তু অসাধারণ একটি লুকিং কালার এবং লেদার সেট আপে আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটার সঙ্গে যে ভ্যানিটিটা আমরা রেখেছি খুবই সুন্দর একটা ভ্যানিটি, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন ভ্যানিটি। দেখা যাচ্ছে এলইডি লাইটের কম্বিনেশনে এবং যে ট্রান্সপারেন্ট গ্লাস এবং পুরোটা সামনের পোর্শনটাকেও কিন্তু আমরা ডয়ারের কম্বিনেশন দিয়েছি এবং ডয়ারটাও কিন্তু খুবই এনাফ একটা স্পেসে আছে। যারা এই ধরনের ভ্যানিটি আলাদা করে নিতে চাচ্ছেন, সেট আপের সাথে নিতে চাচ্ছেন বা বেডরুম সেট নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং বেডরুম সেটের পাশে যে আলমারিটা রেখেছি খুবই সুন্দর একটি আলমিরা, যেটাকে স্ট্যান্ডার্ড সাইজ 4 পার্টের একটি আলমিরা রেখেছি। এবং মাঝখানে যে ডিজাইনটা অ্যাসেসের কম্বিনেশনে এবং দুই পাশে লুকিং গ্লাস সেট আপ করেছি এবং অ্যাসেসের কম্বিনেশনে হাতলটাও আমরা গোল্ডেন ইউজ করেছি সাদার মধ্যে। খুবই নতুন একটা ডিজাইন। এবং এটার ভিতরে যে পোর্শনটা, একটু ভিতরে পোর্শনটা দেখাই, খুবই সুন্দর একটি স্পেসে কিন্তু আছে, শাড়ি রাখার হ্যাঙ্গার থেকে শুরু করে ডয়ারের সেট আপ। এবং মাঝখানে যে পোর্শনটা, মাঝখানের পোর্শনটাতেও কিন্তু আমরা পুরোটা সেলফের কম্বিনেশনে কিন্তু আমরা রেখেছি। তার বাম পাশে দেখতে পাচ্ছেন যে এখানে আরো একটা স্পেসে কিন্তু আমাদের রাখা আছে। এবং এই ধরনের নিত্য নতুন ফার্নিচার কিন্তু আমরা অলরেডি শোরুমে নিয়ে এসেছি। এখানে কিছু ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে এবং পুরো পোর্শনটাতেই কিন্তু ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং এখানে আরেকটা মিরর ফ্রেম কিন্তু আমরা রেখেছি। যেমন চাইলে কিন্তু আপনারা এই ধরনের সিঙ্গেল মিররও নিতে পারবেন। এটা খুবই সুন্দর একটা ইউনিক একটা সিঙ্গেল মিরর, লাইটের কম্বিনেশনে একটা ফ্রেমিং করে দেওয়া আছে। চাইলে কিন্তু আপনারা এই ধরনের সিঙ্গেল মিরর নিতে পারবেন। এবং আমরা কিন্তু রামাজান উপলক্ষে আরও নতুন নতুন কিছু ফার্নিচার কিন্তু আমরা অলরেডি শোরুমে নিয়ে এসেছি। এই ধরনের ফার্নিচার যারা মডার্ন ফার্নিচার পছন্দ করেন, মডার্ন ফার্নিচারগুলা প্রোভাইড করতে চাচ্ছেন, পারচেস করতে চাচ্ছেন, সেই জায়গা থেকে কিন্তু আপনারা মডার্ন ফার্নিচারগুলো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের যে চ্যানেলটি আছে এবং আমাদের যে ভিডিওগুলো আছে সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং অবশ্যই যারা রেডি পারচেস করতে চাচ্ছেন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো কাস্টমাইজ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।